সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 1-এর এই যে উদ্ভিদের চলন, এই অংশটা নিয়ে আলোচনা করব। এই অংশটা আমি প্রেফার করি সবসময় ছকের মাধ্যমে বোঝাতে, যাতে অনেকগুলো ভাগ, উদাহরণ সবটাই একটা ছকের মাধ্যমেই পড়া হয়ে যায়। চলো শুরু করা যাক। আগের পর্বে আমি বলেছি যে উদ্ভিদের চলন কাকে বলছে। চলন হলো যেখানে জীব নির্দিষ্ট জায়গায় আবদ্ধ থেকে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন করে তাকে চলন বলে। এই চলন প্রধানত তিন প্রকারের হয়: ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন। ট্যাকটিক চলনে কি হয়, ধরো উষ্ণতা, তারপর আর্দ্রতা, তারপর ধরো কোনো রাসায়নিক, এগুলোর প্রভাবে উদ্ভিদ নিজে বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক মানে স্থান পরিবর্তন হয়। সামগ্রিক মানে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, সেটাকেই বলছে হলো ট্যাকটিক চলন। এটা সাধারণত নিম্ন শ্রেণীর জীবের ক্ষেত্রে, নিম্ন শ্রেণীর উদ্ভিদে দেখা যায়। নিম্ন শ্রেণীর উদ্ভিদ বলতে ধরো মস, ফার্ন, তারপর তোমার এই জাতীয়গুলোতে দেখা যায়, ক্ল্যামাইডোমোনাস ভলভক্স এদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই যে ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, এরা আলোর দিকে যায়, কিন্তু আবার তীব্র আলো হলে সেখান থেকে সরে যায়। তাহলে এই যে আলোর দিকে যাচ্ছে, এরা সামগ্রিক অবস্থার পরিবর্তন হচ্ছে, সেই জন্য এটা ট্যাকটিক চলনের মধ্যে পড়ছে। ধরো ফার্ন, মস এদের ক্ষেত্রে এরা দুইভাবেই নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, মানে এদের ক্ষেত্রে গ্যামেটও তৈরি হয়, এদের ক্ষেত্রে যে স্পোর বা রেণুও তৈরি হয়। তাহলে এই যে গ্যামেটের এদের চলন ঘটে, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এবং এই গ্যামেটগুলো কিন্তু যখন যায় সেটাও একটা উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে, সেজন্য সেটাও ট্যাকটিক চলনের মধ্যেই পড়ছে। এই ট্যাকটিক চলনকে যদি ভাগ করতে যাই, প্রধানত দুই ধরনেরই উদাহরণ চোখে পড়ে, সেই জন্য এই দুই ধরনের কথাই বলা হলো, যেমন একটা ফোটোট্যাকটিক আর একটা কেমোট্যাকটিক। আচ্ছা, এই যে চলন পড়ার আগে কতগুলো টার্ম তোমাদের জেনে নিতে হবে। ফোটো, কেমো, তারপর হাইড্রো, এই টার্মগুলো জানতে হবে। আমি জাস্ট এই শুরুর টার্মগুলো বলে দিচ্ছি, কারণ এইগুলো কিন্তু মানে এগুলো জেনে থাকলে এগুলোর সাথে সাথে যে ধরনের চলন আসতে থাকবে সেগুলো অনুযায়ী আমরা পড়তে থাকবো। ফোটো শব্দটা আলোর সাথে যুক্ত, থার্মো শব্দটা, থার্মো মানে হলো টেম্পারেচার বা উষ্ণতার সাথে যুক্ত। তারপর হলো ধরো তোমার হাইড্রো, হাইড্রো শব্দটা জলের সাথে যুক্ত, জিও এই শব্দটা অভিকর্ষের সাথে যুক্ত, সেই রকম কেমো কথাটা কেমিক্যালের সাথে যুক্ত বা রাসায়নিক, এই রকম, ঠিক আছে। তাহলে যখনই এরকম টার্মগুলো আসবে আমরা সেই জিনিসটাকে চিনে নিতে পারবো। যেমন ফটোট্যাকটিক, ট্যাকটিক চলন কাকে বলে আমরা জানছি। ফটো শব্দটা যেই যোগ হয়ে যাচ্ছে মানে আলোর প্রভাবে, এখানে উদ্দীপকটাকে সেটা হলো আলো, সেই আলোর প্রভাবে কি হচ্ছে, উদ্ভিদের, সমগ্র উদ্ভিদের বা উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে সে সামগ্রিক চলন হচ্ছে। সামগ্রিক মানে গোটাটা সরে যাচ্ছে। যেমন ক্ল্যামাইডোমোনাস ভলভক্স, ক্ল্যামাইডোমোনাস ভলভক্স এরা সবসময় অন্ধকার থেকে আলোর দিকে যেতেই পছন্দ করে, কিন্তু আবার তীব্র আলো পেলে এরা কিন্তু তীব্র আলো থেকে সরে আসে। বুঝতে পেরেছো? মানে অন্ধকার থেকে আলোর দিকে যায়, আবার মানে তীব্র আলো থেকেও মাঝারি বা মানে যেখানে ধরো আলো ছায়া সেই রকম জায়গায় থাকতে এরা প্রেফার করে। তাহলে উদাহরণ কি হবে? Chlamydomonas Volvox. তারপর হলো কেমোট্যাকটিক চলন। নামটা থেকেই বুঝতে পারছো কেমো শব্দটা ট্যাকটিকের আগে জুড়ে গেছে। ট্যাকটিক চলন কাকে বলে আমরা জানি, কেমো শব্দটা যেই জুড়ে যাচ্ছে মানে রাসায়নিকের প্রভাবে উদ্ভিদের বা উদ্ভিদ অঙ্গের সামগ্রিক পরিবর্তন, স্থান পরিবর্তন হচ্ছে সেইটা। যেমন এক্ষেত্রে মসের শুক্রাণু, ফার্নের শুক্রাণু এগুলো স্থান পরিবর্তন করে। যেমন আমি বললাম মস, ফার্ন এগুলোর ক্ষেত্রে স্পোর তৈরি করে, নিজেদের সংখ্যা বৃদ্ধি করে, আবার গ্যামেটের মাধ্যমেও এরা নিষেকের মাধ্যমে নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। মসের ক্ষেত্রে এদের যে শুক্রাণু বার হয় সেটা বার হয়ে গিয়ে সেটা এই ডিম্বাণুকে গিয়ে এরা নিষিক্ত করে। এবার এই যে শুক্রাণু বার হচ্ছে এবং সেটা ডিম্বাণু অবধি যাচ্ছে, এইটা যাওয়ার জন্য এখানে কেমোট্যাকটিক চলনটা কাজে লাগানো হচ্ছে। তাহলে এক্ষেত্রে এই যে শুক্রাণুটা ডিম্বাণু অবধি যে চলন সেটা হচ্ছে হলো কেমিক্যালের জন্য। কোন কেমিক্যাল এটা এখানে ব্যবহার, মানে এই যে ডিম্বাণুটার আশেপাশের জায়গা বা ডিম্বাণুর মধ্যে প্রচুর পরিমাণ সুক্রোজ থাকে, সেই যে সুক্রোজের প্রভাবে এই যে শুক্রাণুটার চলন ঘটে। তাছাড়াও ফার্নের ক্ষেত্রেও একই জিনিস হয়। ফার্নের ক্ষেত্রে যে শুক্রাণু বার হয় সেইটা গিয়ে ডিম্বাণু অবধি যখন যাচ্ছে, গিয়ে নিষিক্ত করছে, সেক্ষেত্রে কিন্তু সেই যে শুক্রাণু সেটাও ম্যালিক অ্যাসিডের প্রভাবেই যাচ্ছে। ম্যালিক অ্যাসিড বার হয় যেখানে ডিম্বাণু আছে এবং তার আশেপাশের জায়গা থেকে ম্যালিক অ্যাসিড বার হয়, যার প্রভাবেই শুক্রাণুটা ডিম্বাণু অবধি আসছে। ঠিক আছে, তাহলে কেমিক্যালের প্রভাবে এই যে ট্যাকটিক চলন হচ্ছে সেজন্য এটা কেমোট্যাকটিক চলন। তারপর আসি হলো ট্রপিক চলন। এই যে ট্রপিক চলন কাকে বলছে? উদ্দীপকের উৎস বা গতিপথের দিকে যখন উদ্ভিদ অঙ্গের চলন ঘটছে সেটাকে বলছে ট্রপিক চলন। ট্রপিক চলন কিন্তু সামগ্রিক স্থান পরিবর্তন এই কথাটা আসবে না, কারণ সামগ্রিক স্থান পরিবর্তন চলনের ক্ষেত্রে হয় না। ঠিক আছে, এটা এইগুলো যেহেতু নিম্ন শ্রেণীর উদ্ভিদ ছিল সেই জন্য এদের ক্ষেত্রে দেখা যাচ্ছিল। ট্রপিক চলনই তাহলে কি বলছি? উদ্দীপকের গতিপথের দিকে চলন হচ্ছে বা উদ্দীপকের উৎসের দিকে। মানে ধরো তুমি একটা অন্ধকার ঘরে একটা গাছ রেখেছো, আর ধরো একটা নির্দিষ্ট জায়গাতেই একটা নির্দিষ্ট স্থান থেকেই দেখছো যে আলো আসছে, সেই রকম ব্যবস্থা করেছো। বেশ কিছুদিন ওই যে গাছটাকে রেখেছো সেটাকে রাখলে এবং সেই গাছটাকে যদি জল দাও কিন্তু আলো আলাদা করে দিচ্ছ না, ঠিক আছে, এরমভাবে যদি রাখো দেখবে কি যে গাছটার বৃদ্ধি কিন্তু ওই আলোর দিকে হচ্ছে। তাহলে এক্ষেত্রে গাছের যে কাণ্ড তার বৃদ্ধি কোন দিকে হচ্ছে?
আলোর উৎসের দিকে বা আলোর উৎসের গতিপথের দিকে, মানে উৎস যেখান থেকে আসছে সেই দিকে, ঘরটার মধ্যে আলোর উৎস যেখান থেকে আসছে সেই দিকেই সেই গাছটার বৃদ্ধি ঘটছে। এটা হলো একরকম ট্রপিক চলন। এই ট্রপিক চলনও বেশ কতগুলো প্রকার হয়, ফোটোট্রপিক, হাইড্রোট্রপিক, জিওট্রপিক। উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উৎসের গতিপথের দিকে হয় তখনই সেটা হলো এই ফোটোট্রপিক চলন। ফোটোট্রপিক চলন উদ্ভিদের অনেকগুলো জায়গায় দেখা যায়, যেমন কাণ্ড, শাখা। উদ্ভিদের যে কাণ্ড ধরো, সেটা কি কোন দিকে বৃদ্ধি পায়? সেটা সূর্যের দিকে বৃদ্ধি পায়, তাই না? তাহলে এই যে কাণ্ড বা শাখা, এখান থেকে ধরো শাখা বেরিয়েছে, এগুলো সব আলোর দিকেই বৃদ্ধি পায়, তাই জন্য কাণ্ড শাখা এগুলোতে দেখা যায় হলো ফোটোট্রপিক চলন। এই যে ফোটোট্রপিক চলন, এই ফোটোট্রপিক চলন দুই প্রকার হতে পারে, অনুকূল ফোটোট্রপিক চলন বা পজিটিভ ফোটোট্রপিক, আর একটা হলো নেগেটিভ ফোটোট্রপিক বা প্রতিকূল ফোটোট্রপিক চলন। তাহলে এটা দুই প্রকার, একটা হলো তোমার অনুকূল ফোটোট্রপিক আর একটা হলো প্রতিকূল ফোটোট্রপিক। অনুকূল মানে আলোর দিকে যার বৃদ্ধি ঘটছে, যেমন ধরো কাণ্ড, শাখা এগুলোর কথা। প্রতিকূল ফোটোট্রপিক মানে কি আলোর বিপরীতে যারা বৃদ্ধি পাচ্ছে, যেমন মূল। তাহলে এই যে প্রতিকূল ফোটোট্রপিক দেখায়, প্রতিকূলবর্তী ফোটোট্রপিক চলন দেখায় হলো মূল, আর অনুকূলবর্তী ফোটোট্রপিক দেখায় হলো কাণ্ড বা শাখা। বোঝাতে পারলাম? যেহেতু আলোর বিপরীতে মূল বৃদ্ধিপ্রাপ্ত হয়। তারপর আসি হাইড্রোট্রপিক। হাইড্রোট্রপিক, এই হাইড্রোট্রপিক চলন সাধারণত দেখা যায় মূলের ক্ষেত্রে। মূল সর্বদাই কিন্তু জলের দিকেই বৃদ্ধিপ্রাপ্ত হয়। একটা যদি কোনো অঙ্কুরিত বীজকে রাখো এবং জলটাকে যদি তলার দিকে রাখো, দেখবে কি যে মূলগুলো কিন্তু জলের দিকেই বাড়ে, কখনো উপর দিকে বাড়ে না। তাহলে এই হাইড্রোট্রপিক চলন, হাইড্রো কথাটা কিসের সাথে যুক্ত? জল। তাহলে জলের উৎসের দিকে যখন উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে সেইটাকেই বলছে হলো হাইড্রোট্রপিক চলন। তাহলে হাইড্রোট্রপিক চলন দুই রকম হতে পারে, একটা হলো অনুকূলবর্তী মানে জলের দিকে ঘটছে, আর একটা হলো প্রতিকূলবর্তী। প্রতিকূল মানে জলের বিপরীতে। কাণ্ড কি কখনো জলের দিকে বাড়ে? তোমরা খেয়াল করবে একটা ছোলা বীজ নিয়ে ভেজাবে, দেখবে যে সেখান থেকে অঙ্কুরোদ্গম হয়েছে, এবং তারপর যদি আরও বেশ কিছুদিন মানে জলের মধ্যে ভিজিয়ে রাখো, দেখবে যে সেখান থেকে গাছ বেরিয়েছে। কাণ্ডটা কিন্তু সর্বদাই জলের বিপরীতেই বাড়ে। তাহলে এক্ষেত্রে এই যে হাইড্রোট্রপিক চলন মানে অনুকূলবর্তী হাইড্রোট্রপিক চলন দেখায় হলো মূল, কারণ মূল সর্বদাই জলের দিকে বাড়ে। অনুকূলবর্তী মানে জলের দিকে, অনুকূলবর্তী হাইড্রোট্রপিক মানে জলের দিকে, আর প্রতিকূলবর্তী হাইড্রোট্রপিক মানে হলো জলের বিপরীতে। প্রতিকূলবর্তী হাইড্রোট্রপিক দেখায় হলো কাণ্ড, এগুলো। তারপর হলো জিওট্রপিক। জিও শব্দটা অভিকর্ষের সাথে যুক্ত, তাহলে অভিকর্ষের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয় কি মূল। অভিকর্ষের দিকে উদ্ভিদ অঙ্গের যে ট্রপিক চলন হচ্ছে সেটাই হলো জিওট্রপিক। সেক্ষেত্রে মূলে দেখা যায় হলো জিওট্রপিক। ঠিক আছে, তাহলে জিওট্রপিকের ক্ষেত্রে যদি অনুকূলবর্তী জিওট্রপিক হয় সেটা মূল, কারণ মূল সর্বদাই মাটির নিচে যাচ্ছে। আর যদি কাণ্ড, শাখা, প্রশাখা এগুলো সব মানে প্রতিকূলবর্তী জিওট্রপিক চলন দেখাচ্ছে, কারণ অভিকর্ষের বিপরীতে এরা বৃদ্ধিপ্রাপ্ত হয়। ঠিক আছে, তাহলে এটারও দুটো ভাগ যদি করি, একটা অনুকূলবর্তী সেটা হলো মূল, আর একটা হলো প্রতিকূলবর্তী সেটা হলো কাণ্ড। ঠিক আছে, এবার পরের ধাপে আসি, সেটা হলো ন্যাস্টিক চলন কাকে বলে। ন্যাস্টিক কথাটা কিসের সাথে যুক্ত? তীব্রতার সাথে যুক্ত। মানে যখন উদ্ভিদ অঙ্গের চলন, উদ্ভিদের যেটার জন্য আর কি তোমার উদ্ভিদের চলন হচ্ছে, উদ্ভিদের উদ্দীপকের যে উৎস, উদ্দীপকের উৎসের দিকে হচ্ছে না, উদ্দীপকের তীব্রতা অনুযায়ী হচ্ছে। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে হচ্ছিল উদ্দীপকের উৎসের দিকে, এক্ষেত্রে হচ্ছে উদ্দীপকের তীব্রতা অনুযায়ী। উদ্দীপক মানে যেটার জন্য চলনটা হচ্ছে সেটার তীব্রতার উপর নির্ভর করে এই চলন হচ্ছে, তাকেই বলছে হলো ন্যাস্টিক চলন। এই ন্যাস্টিক চলন প্রধানত 5 ভাগে ভাগ করা যেতে পারে: ফোটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক, নিকটিন্যাস্টিক, সিসমোন্যাস্টিক আর কেমোন্যাস্টিক। ফোটোন্যাস্টিক মানে হলো আলোর তীব্রতা অনুযায়ী যখন উদ্ভিদ অঙ্গের চলন হচ্ছে, যেমন পদ্ম, তারপর সূর্যমুখী, এই সমস্ত ফুলগুলো যত সূর্য উঠতে থাকে বা তীব্র আলোতে ফুল ফুটতে থাকে, তাহলে আলোর তীব্রতা অনুযায়ী এরা ফুটছে, সেই জন্য হলো এরা ফোটোন্যাস্টিক। ঠিক আছে, আবার কিছু ফুল হয় যেটা ধরো আলো কমতে থাকলে ফোটে, জুঁই এই টাইপের সাদা ফুলগুলো আলো কমতে থাকলে ফুটতে থাকে, তাহলে সেইগুলো হলো তোমার সেগুলো ফোটোন্যাস্টিক। তার মানে আলোর তীব্রতা অনুযায়ী কোনোটা বাড়ছে, কোনোটা আবার আলোর তীব্রতার কমে গেলে সেই ফুল ফুটছে, দুটোই কিন্তু ফোটোট্রপিকের মধ্যেই পড়ছে। তারপর হলো এই থার্মোন্যাস্টিক। থার্মোন্যাস্টিক কথাটা তোমরা অনেক সময় এই জায়গাটা স্টুডেন্টরা বুঝতে পারে না, ফোটো আর থার্মোটাকে একই ভেবে নেয়। থার্মোন্যাস্টিকের ক্ষেত্রে হলো মানে থার্মো শব্দটা কিসের সাথে যুক্ত? উষ্ণতার সাথে যুক্ত। তাহলে এই থার্মোন্যাস্টিক মানে কি? যে সমস্ত ন্যাস্টিক চলনের ক্ষেত্রে উষ্ণতার উপর নির্ভর করে চলন হচ্ছে তাকে বলছে। যেমন ধরো টিউলিপের ক্ষেত্রে জায়গার উষ্ণতা যত বাড়ে ফুলগুলো খোলে, আবার সূর্য ডুবে যাওয়ার জন্য উষ্ণতা কমতে থাকে তখন ফুলটা বন্ধ হয়ে যায়। বুঝতে পেরেছো? এবার এই দুটো জিনিস কিন্তু একই নয়। কোনো জায়গায় ধরো সূর্য না উঠতে পারে, সেক্ষেত্রে কিন্তু আলো কম, কিন্তু সেই জায়গাটায় উষ্ণতা বেশি হতে পারে যদি আকাশে মেঘ থাকে, তাহলে সূর্য ওঠার উপর এটা সম্পূর্ণ নির্ভর করছে না, কিছুটা করছে, কিন্তু এই যে তোমার থার্মোন্যাস্টিকের ক্ষেত্রে এক্ষেত্রে সম্পূর্ণ নির্ভর করছে না। তার মানে এই দুটো জিনিস কিন্তু সেম নয়। ফোটোন্যাস্টি মানে কি সূর্য বা ব্রাইট লাইটের কথা বলা হচ্ছে, যখন সূর্য উঠছে ফুল ফুটছে, আবার যখন সূর্য মুদে যাচ্ছে তখন ধরো অন্য ফুলগুলো ফুটছে, যেমন সন্ধ্যামালতী, জুঁই, এগুলো। আর থার্মোন্যাস্টিকের ক্ষেত্রে কি, এটা কিন্তু সূর্য উঠলে আমরা জানি যে তাপ বাড়ে, কিন্তু কখনো কখনো সূর্য না উঠলেও জায়গাটায় তাপ বেশি থাকে, মেঘ যদি আকাশে ঘিরে থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমার থার্মোন্যাস্টিক চলন দেখা যাচ্ছে, সেটা হয় টিউলিপ ফুলের ক্ষেত্রে, ঠিক আছে। তারপর হলো এই দুটো মিশে একরকম চলন হয়, মানে তাপ এবং মানে আলো, এই দুটোর প্রভাবে যে ন্যাস্টিক চলন হচ্ছে তাকে বলছে নিকটিন্যাস্টি চলন। তাহলে ফোটোন্যাস্টিক চলন আর থার্মোন্যাস্টিক চলন যখন দুটো একসাথে হচ্ছে তখন সেটাকে বলছে নিকটিন্যাস্টি চলন। যেমন তেঁতুল, শিরীষ, এই সমস্ত গাছের পাতা নড়াচড়া করে, যেমন ধরো তেঁতুল গাছের পাতা দিনের বেলা খোলে, রাতের বেলা বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু এই দুটোর প্রভাবেই ঘটে। ফোটো মানে আলোর জন্য হচ্ছে, আবার এই থার্মো মানে উষ্ণতার জন্য হচ্ছে। এই দুটো মিলে যখন এই ন্যাস্টিক চলন হচ্ছে তখন সেটাকে বলছে নিকটিন্যাস্টি চলন। তারপর হলো সিসমোন্যাস্টি চলন, স্পর্শের প্রভাবে যে উদ্ভিদের অঙ্গে যে ন্যাস্টিক চলন হয় সেটাকে বলছে নিকটিন্যাস্টি চলন। পাতাকে স্পর্শ করছো, তার ফলে পাতা মুদে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, সেইটাকে বলছে হলো সিসমোন্যাস্টিক চলন, লজ্জাবতী গাছে যেটা আমরা দেখতে পাই। তারপর হলো কেমোন্যাস্টিক চলন, মানে কোনো একটা কেমিক্যাল বা কিছুর প্রভাবে উদ্ভিদের কিছু অঙ্গের চলন ঘটছে সেটাকে বলছে। যেমন ধরো সূর্য শিশির, ডায়োনিয়া, এই সমস্ত গাছের আশেপাশে যখনই কোনো পতঙ্গ ঘোরে, কলসপত্রী, এদের ক্ষেত্রে পতঙ্গ যেই ঘোরে, পতঙ্গর দেহে কি আছে, প্রোটিন আছে, প্রোটিন একরকম কেমিক্যাল, সেটার প্রভাবে কি হয় যে ওদের যে কোষিকা সেগুলো নড়াচড়া করে, বা ধরো তোমার ওই মানে কিছু গাছের যে আছে না, যেখানে কলসপত্রীর যে কলসির মুখটা সেটা খুলে যায়, তার ফলে পতঙ্গগুলো তার ভিতরে ঢুকে পড়ে এবং সেখান থেকে সে খাদ্যরস বা পুষ্টিরস নিচ্ছে। তাহলে কেমোন্যাস্টিক মানে কি, কোনো কিছু কেমিক্যালের প্রভাবে হচ্ছে, যেমন এটা দেখা যাচ্ছে হলো সূর্য শিশির গাছ। চলো এখন দেখে নিই এই যে তোমাদের ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য। এই জায়গাটা কিন্তু ছকের মাধ্যমে পড়বে, উদাহরণ সহ পড়তে হবে, কারণ উদাহরণ অবশ্যই লিখতে হবে, চাক আর না চাক, সেই জন্য খুব ইম্পর্টেন্ট এই জায়গাটা ছকের মাধ্যমে পড়লে তোমাদেরই বুঝতে সুবিধা হবে। নেক্সট হলো ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের মধ্যে পার্থক্য। প্রথমটাই যেটা হলো, এটা উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তনের ক্ষেত্রে হয়, মানে উদ্ভিদটা সমগ্রভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাচ্ছে, এক্ষেত্রে উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না, এক্ষেত্রেও উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় না। নেক্সট হলো এই যে ট্যাকটিক চলন হয়, এটা উদ্দীপকের তীব্রতা গতিপথ দুটো মিলিত প্রয়াসে হয়, মানে দুটো মিলে উদ্দীপকের তীব্রতাকেও নেওয়া হচ্ছে, গতিপথও নেওয়া হচ্ছে, দুটো মিলে হয়। এক্ষেত্রে শুধুমাত্র উদ্দীপকের গতিপথ অনুযায়ী হয়, উদ্দীপকের উৎসের গতিপথ অনুযায়ী হয়, আর এটা হয় উদ্দীপকের তীব্রতার ওপর নির্ভর করে, ঠিক আছে। এক্ষেত্রে এই দুটোর প্রভাবই আছে, কিন্তু এক্ষেত্রে শুধু উদ্দীপকের উৎসের গতিপথ, আর এটা হলো উদ্দীপকের তীব্রতা অনুযায়ী হচ্ছে। এই যে ধরনের যে চলন, এটা সামগ্রিক চলন, এটা হলো বক্র চলন, আর এটা হলো বক্র চলন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। Thank you.